Hello guys, good morning, welcome to my channel Bibhas and Keya vlogs. তো আজকে সকালে উঠে পাস্তা খেতে ইচ্ছে করলো, তো কেয়াকে বলতে কেয়া বসে পড়লো পাস্তা বানাতে। শুধু ডিম দিয়ে সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতিতে পাস্তা বানানো হবে, খুব টেস্টি হয় খেতে। তো দেখতে থাকো বন্ধুরা। দেখো এখানে পাস্তা রান্না কমপ্লিট হয়ে গেছে। তো পাস্তাটা খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও করা হয়নি। তো এবার ভাত রান্না করে খাওয়া দাওয়া করে এখানে কেয়া আর মা বসে পড়েছে থাল বাসন মাজতে। তো দেখতে থাকো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এখন বাজে বিকেল পাঁচটা, আর আকাশে দেখো প্রচণ্ড মেঘ করেছে। আর আমি এখন যাচ্ছি হাটে। তো হাটে গিয়ে আবার দেখা হচ্ছে। হাটে গিয়ে সব বাজার কমপ্লিট করে চলে গেলাম এই কাকুটার কাছে ঘুগনি খেতে। তো এখানটায় মটন ঘুগনি খুবই টেস্টি হয়। তো এখান থেকে এক প্লেট নিয়ে নিয়ে খেয়ে তারপরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখো এই যে চুনো মাছগুলো নিয়েছিলাম, আর এখানে নিয়েছিলাম বাটাপোনা মাছ। তো দুই রকমের মাছ নিয়েছিলাম আর সবজি নিয়েছিলাম। সবজিগুলো তোমাদের ঢেলে দেখাচ্ছি। তারপর সবজিগুলো সব প্যাকেট করে এগুলো সব ফ্রিজে রেখে দেওয়া হবে। এই যে ফ্রিজের মধ্যে আগে থেকে সব অনেক রকমের সবজি ছিল, কিছু কিছু সবজি ছিল না, সেগুলো আনতে আজকে গিয়েছিলাম। তো সেই সবজিগুলো আনা হয়েছে। তো সেগুলো নিয়ে এসে এই যে প্যাকেট করে চাপাচাপি করে রেখে দেওয়া হলো। সবগুলো এঁটে গিয়েছে। তারপরে এই যে দেখো মা রান্নাঘরে দুই রকম মাছ কাটতে বসে পড়েছে। তো অনেকটাই টাইম লাগছে, কারণ ছোটো ছোটো মাছ আর বাইরে বৃষ্টি হচ্ছে। তো ঘরের লাইটটা কম ছিল, তো এখানটায় বসে বসে মাছ কাটছিল। আর এদিকে কেয়া রুটি ভাজছিল ঘরে।
তো কেয়া রুটি ভাজা কমপ্লিট হলে কেয়াও চলে আসলো এখানে মাছ কাটার এখানটায়, কারণ ছোটো মাছ কাটতে অনেকটা টাইম লাগছে। তো কেয়া মা দুজনে মিলে এখানটায় মাছ কাটতে বসে পড়লো। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ভিডিওটা ভালো লেগে থাকলে please like comment and share করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।